আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভাই ও বোনেরা, আপনারা কেমন আছেন? আমি M S Monir two. আপনারা হয়তো আমার ভিডিওগুলো নিয়মিত সবসময় দেখেন। আমার ফেসবুক আইডিও আছে, ইউটিউবও আছে। আপনাদের দোয়া ও ভালোবাসায় এই ফেসবুক বলেন বা ইউটিউব যে বলেন, আমরা যারা ফেসবুক থেকে ইউটিউব থেকে সফলতা পেতে চাই, আমাদেরকে নিয়মিত ভিডিও পোস্ট করতে হবে এবং অন্যের সাথে সুসম্পর্ক রাখতে হবে। আপনি যদি আমার পাশে থাকেন, আমি যদি আপনার পাশে থাকি, এইভাবে আস্তে আস্তে সুসম্পর্ক হবে। এবং মাঝে মাঝে আপনারা লাইভ করবেন। M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। যদি এই লাইভে দুই এক মিনিটের জন্য আসেন, একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন, দেখবেন আমি ভ্যারাইটিস ভিডিও দেই, যাকে বলে ভ্যারাইটিস। আপনার ইসলাম নিয়েও কথা বলি, অন্য অন্য ধর্ম নিয়েও কথা বলি, মাঝে মাঝে আপনার এই আপনাদেরকে বিনোদন দেই। এই মানে আপনার ভ্যারাইটিস যাতে বলে M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সফলতা হেঁটে হেঁটে আসবে না, আপনাকে অনেক শ্রম দিতে হবে, কষ্ট করতে হবে। কে আপনাকে ভালোবাসা দিল, কে আপনাকে দিল না, কে আপনার বাড়িতে আসলো, কে আসলো না, সেদিকে তাকানো যাবে না। যত বেশি আপনি অন্যের ভিডিও দেখে নিজের রেঞ্জ এঙ্গেজমেন্ট বাড়াতে পারেন, মানুষের সামনে আপনি তুলে ধরতে পারেন, তত বেশি আপনার লাভ হবে। অনেক সময় অনেক ভাই ও বোনেরা খোঁট মারা কথা বলবে, খোঁট মারা কমেন্ট বলবে করবে, আপনি ভালো সে জানে না, তারপরও আপনাকে বলবে ভাই আপনার দুনিয়ার খারাপ। আপনি হাসি মুখে বলবেন ঠিক আছে ভাইয়া, আপনি কিভাবে বুঝলেন? সুসম্পর্ক রাখবেন তার থাকে। যখন আপনি তার সাথে সুসম্পর্ক রাখবেন, হঠাৎ করে একদিন সে আপনাকে চিরকৃতজ্ঞতা জানাবে, কারণ সে বুঝতে পেরেছে যে আপনি অত্যন্ত ভালো মানুষ। ভালো আর খারাপ কারোর গায়ে লেখা থাকে না। এই যেমন আমাদের সম্মানিত ভাইরাল, ওনার নাম জানে কি, শুধু মাইরই খায়, যেখানে যায় হ্যানই মাইর খায়। কিছুদিন আগে ওনারে এমন মারা মারছে, আমি মনে করছি উনি আর জীবনে খাড়াইতে পারবে না। এমন দেখি আবার মাইয়া চারি পাঁচটা লইয়া মাঝখানে বইয়ে হেল নাচে। ওনার নামটা আমি ভুলে গেছি। এই এখন যাই হোক, আমরা এই ধরনের মাইর খেয়ে চাই না, আমরা এ ধরনের মাইর খেয়ে চাই না, আমরা এমপিতেও দাঁড়াবো না। আমরা যারা কন্টেন্ট করি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, লাভ you love you.
এই আমরা কারোর মার খেচ্ছেই না। আমরা ইউটিউবে যারা কাজ করি, ফেসবুকে যারা কাজ করি, আমরা কেন অনেক অন্যের মার খাবো? আমরা কন্টেন্ট করি, আমরা ভিডিও তৈরি করব, অন্য মানুষের ভিডিও দেখব, অন্য মানুষের সাথে সুসম্পর্ক রাখবো। মাইক তো তারা খাবে যারা ইলেকশন করে, মেম্বার ইলেকশন করে, চেয়ারম্যান ইলেকশন করে, তারা মাইর খাবে, আবার পিঠে বস্তা বাঁধতে রাখবে, আবার সরষের তেল বাঁধতে রাখবে, আবার রাস্তায় নামলে ডাইনে চাইবে বাই চাইবে, যদি কেউ আইয়ে পিছন দিয়ে মারে। আমরা মাইর খাবো না, আমরা হাসি মুখে সব আঘাত কষ্ট মেনে নেব। কি বলেন? কমেন্টের মাধ্যমে জানাবেন। দরদি ভাই, সম্মানিত ভাই, আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা রইল। প্রয়োজন হইলে আপনাকে এই ফুলের ভালোবাসা দিব। কমেন্টে জানাবেন আপনি কোন জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন। M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। এই হত দরিদ্র ভাই অনেক গরিব মানুষ, অনেক দিন আনি দিন খাই, একবেলা যদি কাজ করতে পারি আর একবেলা খেতে পারি, আর যদি কাজ না করতে পারি তাহলে খেতে পারি না। এর জন্য এই ফুলের মতো পবিত্র আমার মনটাকে আপনারা একটু ভালোবাসা দিবেন, একটু পাশে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনি যদি আমার পাশে থাকেন, আপনি যদি আমার ভিডিওগুলো দেখেন, হয়তো আপনার কারণে কিছু ডাইল ভাত খেতে পারি। আলহামদুলিল্লাহ, যারা এখন পর্যন্ত লাইফে যুক্ত হতে পারেন নাই, অবশ্য অবশ্যই বাসায় বাতি বুতি অফ করিয়া, ফ্যান ট্যান অফ করিয়া ভাইয়ের লাইফে চলে আসেন। ভাই গুরুত্বপূর্ণ মূল্যবান কথা বলতে আসি। আমার এই কথাগুলো শুনলে আপনার চোখের পানি মোটেও আসবে না, হয়তো মুখে কি একটু হাসি আসতে পারে, তাই না? এজন্য ভাইয়ের লাইফে যুক্ত হয়ে যাবেন। বাসায় যারা যারা আছে তাড়াতাড়ি লাইট বন্ধ করে দেন। লাইট বন্ধ করে দেয় YouTube channel M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার লাইফে যুক্ত হয়ে যান। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি এই চ্যানেল থেকে ভালো টাকা ইনকাম পেয়েছি। আমার বড় একটা আইডি আছে, ওখান থেকে আমি ইনশাআল্লাহ অনেক টাকা উপার্জন করছি। এর জন্য আমার এই ছোট আইডিটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আমার বড় আইডির সাথে আপনাদেরকে সুসম্পর্ক করাই দেব আগামী লাইফের মাধ্যমে। আজকে এই লাইফে না, আগামী লাইফের মাধ্যমে আমার বড় আইডি আল্লাহ দিলে আপনাদের দোয়া ও ভালোবাসায় এক লক্ষ ফলোয়ার। কি আশ্চর্য হয়ে গেছেন? আরে ভাই, আশ্চর্য হওয়ার কিছুই নাই, এটা আমার ছোট আইডি। আমাকে তো হাজার হাজার মানুষ না চিনলেও দু একজন মানুষের চেনে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা। আপনি কোন জেলা থেকে লাইভে যুক্ত হয়েছেন জানাবেন। হ্যাঁ, বগুড়া, আলহামদুলিল্লাহ আপনি বগুড়া থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, অনেক খুশি হয়েছি। আমার হ্যাঁ আমার দুইটা আইডি, আমার দুইটা আইডি, একটা আছে ওয়ান মিলিয়ন, একটা ওয়ান মিলিয়ন আছে ইউটিউবে, আর এই একটা আছে। আসলে আমি তো সেই বড় আইডিটা নিয়েই কাজ করি। আপনারা যারা এটাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আগামীকালকে আমি আপনাদেরকে ওই আইডিতে ট্রান্সফার করব, ওই আইডিতে ট্রান্সফার করিয়ে আপনাদেরকে নিয়ে যাব ইনশাল্লাহ। অবশ্য অবশ্যই লাইভে আপনারা যারা যুক্ত হবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন, আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। আমি বেশিরভাগই কোনো ভিডিও করি রাইতে, রাইতে ভিডিও করি, দিনে পোস্ট করি। এর জন্য আপনারা যারা আমার ভিডিওগুলো দেখবেন একটু কমেন্ট রেখে যাবেন, আপনাদের কমেন্ট ধরে আমি আপনাদের আইডিতে ঢুকে যাব। আপনাদের আইডিতে ঢুকে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের পাশে থেকে যাব ইনশাল্লাহ। আর মনিরুজ্জামান সোহেল আমার একটা ফেসবুক আইডি আছে, একটা না কয়েকটাই আছে, এগুলো অকেজো, এগুলো একটা পানির ভিতরে চুবাইয়া রাখছি, আর একটা চালের উপরে রাখছি, আর একটা লগে রাখি। এই লগে যেটা রাখি এটা সবাই কমেন্ট করে এটা মনিরুজ্জামান সোহেল। প্রয়োজন হইলে মনিরুজ্জামান সোহেল এটা আপনারা সার্চ দিলেই পাইবেন, বেশি না, দুই বিশ হাজার ফলোয়ার হইছে, আর সামান্য এক দেড়শো হইলে আপনার বিশ হাজার হয়ে যাইবে। এর জন্য আপনারা যারা আছেন আমার ইউটিউবে, ওই ফেসবুকে ঢুকিয়া মনিরুজ্জামান সোহেল লেখিয়া এরপরে যদি পারেন একটু ফলো দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হযরত আমি বলছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আবু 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 ভাই আপনাকে অনেক অনেক ভালোবাসা রইল। হযরত আপনি কেমন আছেন? আপনার প্রতি অনেক অনেক ভালোবাসা। আসলে আপনাকে আমি অনেক সম্মান করি, অনেক ভালোবাসি এই কারণে, এর আগেও আমি যখন লাইভে আসছিলাম দাদা ভাই, আপনি আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন। সম্মানিত ভাই ও বোনেরা, এখন বর্তমানে কলম তত্ত্বাবধায়ক সরকার, তাই না? আমাদের বাংলাদেশে এখন বর্তমানে সরকার নেই, সরকার নেই, তারপরও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আচ্ছা ইনশাল্লাহ। কেডা মোল্লা ভাইয়ের মতোই তো লাগে। হ্যাঁ B P B P seven eight. আসসালামু আলাইকুম। যাই হোক, আমি আপনাকে অনেক অনেক সম্মান জানাই, চিরকৃতজ্ঞতা জানাই, আপনি আমার লাইফে যুক্ত হয়েছেন। আল্লাহ পাক রব্বিল আলামিন আপনাকে নেক হায়াত দান করুক, সেই দোয়া করি। দুনিয়ার সুখ শান্তি ক্ষণিকের জন্য, বিশ্বাস করেন। আমি আপনাদের কাছে হাত জোড় করে অনুরোধ করি, একটা কথাই লাইফের মাধ্যমে জানাই, যদি আপনার বাবা বেঁচে থাকে, যদি আপনার মা বেঁচে থাকে, তাহলে মা বাবার পায়ে হাত দিয়ে জীবনের গুনাখাতাগুলো মাপ চাইয়ে নেবেন। কারণ আপনার মায়ের আগে আপনি মৃত্যু হতে পারে, বাবা বাবার আগে আপনার মৃত্যু হতে পারে। অনেক দুষ্টমি জীবনে পাগলামি করেছি, মা বাবার মনে অনেক কষ্ট দিয়েছি, হয়তো বাবার কাছে ক্ষমা চাইতে পারি নাই, বাবা চলে গেছে না ফেরার দেশে, মা পৃথিবীতে বেঁচে আছে। প্রতিদিন ফোন করিয়ে বলি, মা আগে বলো তুমি আমাকে ক্ষমা করছো কিনা, মা আগে বলো তুমি আমাকে মাফ করছো কিনা। কারণ মায়ের পায়ের নিচে ছেলে সন্তানদের কি জান্নাত, তাই না? এই জান্নাত পেতে হলে আপনাকে আমাকে মা বাবার সম্পর্ক ভালো রাখতে হবে, মা বাবাকে ভালোবাসা দিতে হবে। আমরাও কোনো এক সময় মা বাবা ছিলাম না, চ্যাংড়া চেংড়ি ছিলাম, ছোট্ট ছিলাম, লাফালাফি করেছি, দুষ্টমি করেছি, মা বাবার মনে কষ্ট দিয়েছি। এখন যখন বাবা হয়েছি, এখন যখন আমার বউ মা হয়েছে, এখন কি এখন বুঝতে পারি যে মা বাবা কাকে বলে। সন্তানদেরকে শাসাই, মারধর করি, আবার আদর করি, আবার চুম্মা দেই, তাই না? এ হঠাৎ করে চলে যাব না ফেরার দেশে, মা বাবার মনে কষ্ট দিবেন না। পৃথিবীতে মায়ের মতন আপনে কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতন আপনে কেউ হবে না, তোমরা কোনো দিনও কি মায়েরই মনেতে কষ্ট দিও না। পৃথিবীতে মায়ের মতন আপনে কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতন আপনে কেউ হবে না, তোমরা কোনো দিনও বাবারও মনেতে কষ্ট দিও না। কি মা বাবার কথা কি ভাল লাগে ভাইরে? মা যদি স্বার্থপর হয় সন্তান বলতে পারবে না। বাবা যদি বড় ছেলেকে ভালো না বাসে, ছোট্ট ছেলেকে ভালোবাসে, বলা যাবে না। বিচার তো করার মালিক সৃষ্টিকর্তা প্রভু।
এর জন্য প্লিজ দয়া করে M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। এখন বর্তমানে আমার এই ইউটিউব চ্যানেলে কলম মোটামুটি আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো ভিউ আসছে, one K, two K, five K, আজকে তিন দিন যাবৎ আমার ইউটিউবে ভালো ভিউ আসছে, যার জন্য একটু লাইভে আসছি।
আপনি কালকে চিটাগাং থেকে বলতেছে, চিটাগাং থেকে সাপোর্ট করেন, সাপোর্ট করেন,
ওই ফেসবুকে হচ্ছে আপনার ফেসবুকের মেটা, আর ইউটিউবে কে এটা তো জানি না, একজনের কাছে শুনেছি ইউটিউবের কানকোষ। এই ইউটিউবের কানকোষ মোটামুটি ভালো ভিউ দিচ্ছে। এর জন্য আপনারা যারা ইউটিউব চ্যানেল আছে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর যারা ফেসবুকে কাজ করেন, মনিরুজ্জামান সোহেল, আমি আবারও বলছি, যারা আমার মতো ইংরেজি পড়তে দাঁত ভাঙ্গে যায়, মনিরুজ্জামান সোহেল এটা লিখকে সার্চ দিলেই চলে আসবে।
দিদি ভাই সাপোর্ট করেন না, তিনটা বললাম সাপোর্ট, সাপোর্ট না করলে কি করবো যে বন্ধু কমেন্ট করবেন
লগে লগে আমাকে ফলো দিয়ে আমার সাথে থাকবেন, দেখবেন খুব সুন্দর সুন্দর ভিডিও আমি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য প্রস্তুত আছি। আপনি আছেন তো? আচ্ছা, কমেন্ট পড়েন, কমেন্ট পড়লে আমার কাছে খুব ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি ভাইয়া। কমেন্ট তো পড়েন না, আসলে কি কমেন্ট পড়বো? আপনি আইসেন একলা, নিচে আছে আমার আপু একজন, এই দুইজন, এই দুইজনের কমেন্ট আর কি পড়বো বলেন? আম্মে আম্মে কমেন্ট পড়ছেন সাড়ে তিনটা, আপু করছে দুইটাই পাঁচটা, এত অনেক আগেই পড়িয়ে ধুয়ে দিছি। এখন আমি যদি কোন এক কমেন্ট বারবার পড়তে তাহলে পড়বো।
দিদি ভাই সাপোর্ট না করলে মনে করবো যে ছোট ভাই আপনার কমেন্ট করে কমেন্ট করছে।
আলহামদুলিল্লাহ দরদি ভাইরা কমেন্ট করেন, কমেন্ট করেন, কমেন্ট করেন। আপনারা কে কোন জেলা থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত হয়েছেন একটু লাইভের মাধ্যমে জানাবেন।
লাইভে ঢুকছিলাম, বেরি বেরি লোক পাইতেছে, লাইভ করতেছে, কবে লাইভ পানি না দেখো তো
দেখেন আমি কলম আপনাদের যে ভিডিওগুলো উপহার দিয়ে যাচ্ছি আপনাদের কাছে তো অবশ্য অবশ্যই ভালো লাগে, তাই না? এই ফুলের ভালোবাসা পেতে হলে মনিরুজ্জামান সোহেল আমার ফেসবুকে যুক্ত হতে হবে।
কবে দেখেন সাপোর্ট করবো তিনটা করছি, যদি না করে টাকা লাগবে না।
আর ইউটিউবে যদি নিত্য নতুন ভিডিও পেতে চান অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন। M S Monir two, M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে একটু পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিলে পাশে থাকলে আমিও আবার আপনাকে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনার সাথে যুক্ত থাকব।
হ্যাঁ বলো
তাহলে আমরা মিলেমিশে একসাথে কাজ করতে পারবো।
পেছনে পাঠাইছি,
তবে আমার বর্তমানে আগের চাইতে ইউটিউবের মোটামুটি ভালো ভিউ হচ্ছে আপনাদের দোয়া ও ভালোবাসায়।
এটা পাঠাইছে কি?
আসুন আমরা মিলেমিশে কাজ করব।
হ্যাঁ দুলা ভাই বলেন না,
এখানে মিলেমিশে কাজ করলে সফলতা আসবে।
সেদিকে যে আমরা সামনে ঢুকছিল, ঢুকছি। হুম
যারা এখন পর্যন্ত যুক্ত হন নাই, হওয়ার চেষ্টা করবেন।
আমার কাছে কোনো কিছু নাই, আপনাকে আমি এখন দেখা দিচ্ছি, আপনার প্রমাণ থেকে আমি দেখা দিচ্ছি।
আপনার প্রতি অনেক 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 ভালোবাসা রইল।
আগে দাঁড়ান না, লাইক করেন না, কমেন্ট করেন।
দরদি ভাই, সম্মানিত ভাই, আপনি কেমন আছেন? কমেন্ট পড়ার জন্য আমি প্রস্তুত আছি, থাকবো।
আসসালামু আলাইকুম দাদু ভাই, আপনাকে সাপোর্ট করলাম, আমার মন থেকে অনেক শুভেচ্ছা রইল।
এর জন্য অবশ্য অবশ্যই
ঠিক আছে,
এখন পর্যন্ত যারা আমার লাইফে যুক্ত হন নাই, একটু চেষ্টা করবেন মানুষ মানুষের জন্য।
একটা করছি তো, এখন এটা শেষ, ফর্মুলা শেষ, এর সাথে কোনো কানেক্ট নেই, একটা করাতে পারি।
এখন পর্যন্ত যারা যুক্ত হন নাই,
এখন আপনার আইডিটা আমি এখান থেকে ঢুকতে পারবো না। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার গোষ্ঠীর মানুষ শুনলাম কে আপনি সাপোর্ট করি তো এইভাবেই তো সাপোর্ট করে দিয়েছি। তাহলে আপনি আপনি বলতে পারবেন উনি বলে সাপোর্ট গেলে পায়,
পায় কম, আমি মারবো না, আমি ঢোকে না কোনো
তাহলে আপনার ঢুকছি, এটা এটা লাইক দেওয়া আছে, এটা আমি একটা লাইক দিলাম, আবার দিলাম, বুঝছেন? আরেকটা দিলাম। তাহলে আপনার কয়টা কমেন্ট দরকার? পাঁচটা, পাঁচটা কমেন্টের দরকার তো। হ্যাঁ, এটা তো আপনার চ্যানেলে চলতেছে, কমেন্টগুলো তো আপনার উপর করবে, হবে না নাকি? দুলা ভাই আমার মন থেকে অনেক অনেক প্রাণ ভরা এবং ভালোবাসা রইল। হ্যাঁ, কেন
স্টিকার করবেন তো না করবেন না।
একটা গেল, এখন এখান থেকে
ত্রিভুবনে প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
আইটেম থাকতে হবে, একটা কমেন্ট করা যাবে? আসসালামু আলাইকুম দাদু ভাই, আপনি সাপোর্ট পাচ্ছেন না, আপনাকে ওয়ান বাই ওয়ান সাপোর্ট করে দিলাম।
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়,
স্টিকার দেবো? স্টিকার দিলে কি ভালো না? লাভ দিলেও ভালো না? তাহলে কিছুই দিলে আরেকটা একটা এবারে হয়ে গেল।
আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
হ্যাঁ, আপনার তো আর কটা করবো বলেন? আমি তো এখনো দুলাভাই তিনটে দুই আপনারও দুলাভাই বানাই দিচ্ছি কিন্তু এখন এখন যদি না পান তাহলে আবার মায়া আছে না, গোষ্ঠীর মায়েরা ছুটে দিবেন একদম ডাইরেক্ট।
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
আর আমিও দেখবো যে আমার দুলাভাই এখন কটা কমেন্ট করেছে, আমি দেখবো। দুলাভাই অনেক অনেক ভালোবাসা রইল।
লা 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 লা
এটা এখন এক দুই তিন চার, আমি তাহলে এগুলো তো করি
আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
এগুলো কালকে ঢুকে অনেক তো হয়ে গেছে, আমার চোখ দিয়ে লাস্টে পানি হয়ে গেছে। জানেন না মোবাইল ঠিক করে
ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ, ত্রিভুবনে প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়।
খাবেন কি? বাইরে গেছি এখন আমি একটা ভিডিও ছাড়।
আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয়।
এখন আপনার সামনে আমি করছি, আর এখানে তো নামাজ নাই। এখন দুলাভাই সারা বলে একটা কিছু ভিডিও একটা ছাড়ি, আপনি কিছু বলেন তো দাম ফেলে দিন। হ্যাঁ আপনি কিছু বলেন,
আমি বলতাম না, আপনি বলেন, আপনি বলেন।
বুঝলাম
আরে বলেন বেটা আশা করছে, বলেন একটু কই দেন হালকা মতো, বেটা আশা করছে একটু দিয়ে দেন।
না, একটা ছাড়ি যে আপনার সাথে আমি একটা ভিডিও ছাড়ি, উদাম হয়েছে নাকি?
উদম সাথে কি হয়েছে? এটা কোনো কথা? আমি উদম কালকে ওই বাদাম বাদাম তুলছেন না?
শুনেন, আমি বলি, আমি বলবো যে এটা আমার দুলাভাই, বাস কথা।
হ্যাঁ এক কথা শেষ। আপন দুলাই না না, আমের বলতে হবে, আমের বলতে হবে আপন দুলো ভাই, আপন দুলো ভাই বলতে হবে,
তুমি ষাট টাকা দাও, তুমি ষাট টাকা দাও, তুমি ষাট টাকা দাও, না তুমি ষাট টাকা দাও।
ওইরকম করে রাখছে।
আপন আপন দুলো ভাই বলতে হবে, আপন দুলো ভাই।
আমি একটা ছবি যাবো না আপনার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমি হেলাকে ছবি তুললে নিম্ন তো পঞ্চাশ জন ফলোয়ার পাইবেন, পঞ্চাশ জন এখন এখন
আমি আমি বলবো যে ওনার শালা আমি।
শালা দুলো ভাই, এই যে এরা শালা দুলো ভাই, এর জন্য অবশ্য অবশ্যই শালা দুলো ভাইয়ের সাথে এত ভালোবাসা।
ও ভাই,
না ওখানে যাই, এখানে যাই, না না এখানে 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 দিয়ে দেবে, ঠিক আছে তো আমার কথা,
না ওখানে যাবো না, এখানে এখানে দিয়ে যাবেন,
না না না,
এখানে দিয়ে দেবে।
এখানে দিয়ে যাবেন।
এনে ময়লা হইব, এনে ময়লা হইব।
হ্যাঁ
বলা হবে
ও আচ্ছা, আর মুসি নামে ওদিনকে লঙ্গিতে মুসছি।
কি স্টাইলে রাখবো
আকাশ থেকে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠলো যেন সাদের সেরাকে জলে।
আগে আপনি শুরু করেন।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক প্ল্যাটফর্মার সম্মানিত ভাইরা, আসসালামু আলাইকুম। আবার বললাম আমি একটা ভিডিও ছাড়তেছি আমার দুলাভাইয়ের সাথে, সবাই লাইক সাপোর্ট কমেন্ট করবেন। আশা করি আমি সবসময় ভিডিও ছাড়তে পারতেছি না, আমি একটু অসুস্থ। আমার দুলাভাই আমার সাথে আছে, দুলাভাই কিছু কথা বলবে। সোয়াতে আরেক ভাই আছে আমার পাশে, উনিও কিছু কথা বলবে। আর আজকে আমার সাড়ে আটটায় একটা লাইভ ভিডিও আছে, সবাই বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করবেন।
হ্যাঁ, আমার দুলাভাইকে একটু সাপোর্ট করবেন, একটু কমেন্ট করবেন, একটু শেয়ার করে দেবেন। হ্যাঁ ঠিক আছে, সবাই সবাই
আপনি কিছু বলেন।
আমার ভাই অনেক অ্যাক্টিভ, সবসময় সবাইকে ভালোবাসা দিয়ে যায়। অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। আমি মনিরুজ্জামান সোহেল, যারা ওনাকে ফলো দেবেন আমি সাথে সাথে আপনাকে ফুলের ভালোবাসা দিয়ে আসবো দশটা করে ইনশাল্লাহ, কথা দিলাম।
আসসালামু আলাইকুম।
আর খাবেন।
হ্যাঁ।
আমি কিভাবে করছি দুলাভাই? হাত পা খাবার, শরীরটা অসুস্থ মানুষ,
অসুস্থ মনে হয় এখন তো আইসে বাটা, এইটা তো সবচেয়ে বড় কথা।
দুলাভাই কথাটা বুঝতে না, আমি যে কি অসুস্থ আপনার সাথে দেখা
বোঝে না দুলা ভাই, বোঝে না দাঁড়া
আমি জানি তো,
করতে আছি,
আসলে ভাই।
আমি অসুস্থ।
আমি আবার ডাক্তার দেখাবো কিছুক্ষণ পরে। হ্যাঁ
তা এই জন্য তো আমাকে কিছু খাওয়াবে কা, দোয়া দোয়া করতে হইবে বেটার লাগে। আর দুইটা ভিডিও শেয়ার করে দেবেন, আমিও শেয়ার করবো এখন, এখন শেয়ার করুন, কমেন্ট করুন।
দুলাভাই কথাটা বুঝে না, দুলাভাইয়ের সাথে যে দেখা করে যে কথাটা বলি, এটা আল্লাহর কাছে পরম সৌভাগ্য।
পরান
হ্যাঁ, সত্যি কথা বলি।
চান পালন করে যান।
এখন আইবেন নাকি?
জি জি ভাই, আইতাছি।
ওই।
যাই হোক, M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আপনারা পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। সবসময় আপনাদের পাশে আসি, থাকবো। M S Monir two চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। I love you, hello my dear sister brother.